মিক্সড ফ্রাইড রাইসের সাথে গলদা চিংড়ির এই রেসিপিটা বেশ ভালোই যায়। প্রথমেই ডাবের শাঁস, পোস্ত, চালমগজ বেটে নিন। এরপর গলদা চিংড়ির মধ্যে লবণ আর হলুদ দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে এক এক করে ভেজে তুলে নিন। তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পেঁয়াজ দিয়ে সামান্য লবণ দিয়ে বেশ ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে টমেটো কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিন। কষিয়ে নেওয়ার পর চালমগজ, পোস্ত বাটা এবং তারপরে নারকেল থেকে বের করে নেওয়া দুধ দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিন এবং তার মধ্যে দিয়ে দিন চিনি, যাতে সামান্য মিষ্টি হয়, এবং আগে থেকে ভেজে রাখা গলদা চিংড়িগুলো এক এক করে দিয়ে বেশ কিছুক্ষণ পর ঘি দিয়ে ভালো করে নাড়িয়ে এই পুজোর মরশুমে দুপুরবেলা মিক্সড ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করুন।